আচ্ছা শুনুন, চালতা মানেই কিন্তু চাটনি বা আচার নয়। আজ আমি চাল দিয়ে চালতার রেসিপি বানিয়ে দেখাবো, তাও আবার মৌরালা মাছ দিয়ে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সবার প্রথমে মৌরালা মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এরপর মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে নেব। অন্যদিকে আমি চালতাটাকে কেটে নেব। আমি এখানে একটা চালতাই নেব। কিভাবে চালতাটাকে আমি কাটছি একটু ভালো করে লক্ষ্য করবেন। চালতার এরকম মাঝের অংশটা ভালো করে পরিষ্কার করে নেব। এরকম একটা সুতির কাপড় দিয়ে মুছে নিলে চালতা কাটার পর কম পিচ্ছিল হয়। এই চালতার কিন্তু অনেক উপকারিতা রয়েছে, যেমন এটি হজম শক্তি বাড়ায়। চালতাতে ভিটামিন এ ও সি আছে, যা ঠান্ডা কাশি ও জ্বর সারাতে সাহায্য করে, এমনকি বাতের ব্যথাও কমিয়ে রাখে আর স্কিনের জন্য খুব উপকারী। এসব তো হলো, জানেন তো আমার দিদিমা বলেন চালতা ঘরে রেখে দিলে নাকি ঘরে পজিটিভ এনার্জি আসে। চালতার মাঝখানের এই শক্ত আঁশটি ছাড়িয়ে ফেলে দিতে হবে। দেখুন আমি যেভাবে ছাড়াচ্ছি ঠিক এইভাবেই ছাড়িয়ে নিতে হবে। এখন অনেকেই চালতা কাটতে ভয় পায়, কিন্তু আমরা অনেক ছোটোবেলা থেকে এইগুলো কেটে আসছি। এমনকি এটাও মনে আছে সমবয়সীদের সাথে একসাথে বসে এই চালতা কাটার কম্পিটিশান হতো, কে কটা তাড়াতাড়ি কাটতে পারে। এখানে আমি ইন্ডাকশানের উপরে একটা সুতির কাপড় পেতে দিয়েছি। তারপরে একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে জলটা ফুটে আসার অপেক্ষা করব। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই কাপড়টা কেন দিলাম, কাপড়টা তো পুড়েও যেতে পারে। সব কিছুই জানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। জলটা ফুটে আসলে তাতে দিয়ে দেব 1 চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো।
এবারে ওই নুন হলুদ জলে চালতাগুলো দিয়ে সিদ্ধ করে নেব। এরপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো গোবিন্দভোগ চাল। চালটাকে একটু ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখতে হবে। চালতাটা সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে জল ঝরিয়ে নেব। এবারে ইন্ডাকশানের উপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তারপর একে একে দিয়ে দেব হাফ চামচ মতো জিরে, 1 চা চামচ মতো মেথি, হাফ চা চামচ মতো সর্ষে আর হাফ চা চামচ মতো রাঁধুনি। এরপর একটা শুকনো লঙ্কা দিয়ে সমস্ত মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। এবারে মশলাগুলোকে একটু ঠান্ডা করে বেটে নেব। এরপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা চালতাগুলো। ওই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম না, সেটাকে এবারে বেটে চালতার মধ্যে দিয়ে দেব।
আর সাথে চালের বাটি ধোয়া জলও একটু অ্যাড করে দেব। চালতা দিয়ে যে মাছের টক বানানো যায় সেটা আমার জানা ছিল, কিন্তু চালতার সাথে চাল দিয়েও যে মৌরালা মাছের টক হয় এটা আমার জানা ছিল না। এটা শিখেছি আমি আমার দিদিমার কাছ থেকে। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আচ্ছা দেখুন, ইন্ডাকশানের উপরে কিন্তু সুতির কাপড়টা দেওয়া আছে আর রান্না কিন্তু দিব্যি হচ্ছে। ওই যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম না, ওটা কিছুটা এখন অ্যাড করে দেব আর কিছুটা লাস্টে দেব। ভাজা মশলাটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা দিয়ে আরও 2 মিনিট ঢেকে রাখবো। টকের স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু গুড়। এবারে বাদবাকি ভাজা মশলাটা দিয়ে দেব। তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল চালতা দিয়ে মৌরালা মাছের টক। রান্না আমার কমপ্লিট। এবার দেখা যাক কাপড়টার কি অবস্থা। এই যে কাপড়ের উপরে যে দাগটা দেখতে পাচ্ছেন, এটা কড়াইয়ের দাগ, কিন্তু পুরো কাপড়টা ভালো করে দেখুন, একটুও পুড়ে যায়নি। এতে করে ইন্ডাকশান পরিষ্কারও থাকে আর সহজে খারাপও হয় না।
তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।